নওগাঁতে আমার একটা ভালোবাসার টান আছে, নওগাঁর মানুষ আমাকে ভালোবাসে অনেক বেশি।
নওগাঁতে ভালোবাসার টান আছে, ভালোবাসা অনেক।
কিন্তু একটা বিষয় আপনারা খেয়াল করেছেন কিনা আমি জানি না, এটা যুবকরা একটু ভালো বুঝবে যে তোমরা যারা আমাকে যুবক ভাইয়েরা একটু চেনো, আমাদের মাহফিল যখন দেখবা ভিন্ন জেলায় হয়, যেমন মনে করো চাঁপাইনবাবগঞ্জ, যেমন মনে করো তোমার নাটোর, রংপুর, নীলফামারী, সৈয়দপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, বাবারে বাবা, মাহফিলে উঠার সময় পাঁচবার পড়ে যেতে হয়, নামার সময় ধাক্কা দিয়ে ফেলায় দিয়ে শুয়ায় দেয়, এবং শুয়ে থেকেই সেলফি তুলে, শুয়ে থেকে।
একটা বিষয় আপনারা আমি জানি না, এটা যুবকরা একটু ভালো বুঝবে। তোমরা যারা যুবক ভাইরা একটু আমাদের মাহফিল ভিন্ন জেলায় হয়, যেমন চাঁপাইনবাবগঞ্জ, যেমন মনে করো তোমার নাটোর, রংপুর, নীলফামারী, ঠাকুরগাঁও, পাঁচবার পড়ে যেতে হয়, খেলায় শুয়ায় দেয় এবং
বহুবার আমার সাথে বহুবার এরকম অভিজ্ঞতা হয়েছে। কিন্তু নওগাঁতে আমি দেখেছি ওরা আমাকে দেখে পাগল হয়, ভালোবাসাও দেখে, বাট আমাকে ধাক্কা দেয় না।
নওগাঁতে আমি ওরা পাগল ভালোবাসাও দেখে, আমাকে ধাক্কা দেয়, আমার পাশে ধরে ফেলাই দিবে এমন।
আমার পাশে এসে আমাকে চেপে ধরে ফেলায় দিবে এমনটা করে না। কারণ নওগাঁর মানুষ বোঝে ভালোবাসার জায়গায় ভালোবাসা, আদবের জায়গায় আদব।
নওগাঁর মানুষ ভালোবাসা, আদব।
এটাই হচ্ছে নওগাঁর মাটি। নওগাঁতে ধাক্কা খেয়ে পড়ে গেছি, আজ অব্দি আল্লাহর রহমতে হয় নাই।
ধাক্কা খেয়ে পড়ে গেছি, আজও আল্লাহর রহমতে হয়।
একটা মাহফিলে উপস্থিত এরকম হয়ে গেছিল যে এত মানুষ, পড়ে যাব যাব ভাব, কোনো মতে নিজেকে সামলে নিয়েছি।
একটা মাহফিলে উপস্থিত এরকম হয়ে গেছে যে এত মানুষ পড়ে যাব কোনো মতে নিজেকে সামলে কারণটা কি জানেন?
কারণটা কি জানেন? যুবকদের ভালোবাসা আটকে রাখা যায় না, এটা কলিজার ভালোবাসা, এটা আল্লাহর পক্ষ থেকে আসা একটা ভালোবাসা, তাই না বলো যুবক ভাইয়েরা?
ভালোবাসা আটকে রাখে, কলিজার এটা আল্লাহর পক্ষ থেকে আসা একটা ভালোবাসা।